আমি যখন নতুন আইডি খুলি, প্রথম দিন যেদিন আইডি ক্রিয়েট করি আর কি, সেই দিন কালেকটিভ স্ট্রেংথ ছিল 2200 কি 2300। আজ এই আইডি খুলছি আমি 10 দিন হয়েছে, তো 10 দিন পর এই কালেকটিভ স্ট্রেংথ আমি কত করতে পারবো, আমার আইডিতে কী কী প্লেয়ার আছে, 10 দিন আমি কী কী প্লেয়ার পেলাম, 10 দিন আমার আইডিতে কত কয়েন হয়েছে, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখাবো। আমার 10 দিনের আইডি কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি জিকে থেকে শুরু করি। জিকেতে আমার কাছে এই এসি মিলানের গোলকিপারটা আছে, যেটা হচ্ছে একটা base card, normal card. Base card normal card হলেও এটা ভালোই একটা কার্ড, ভালোই সার্ভিস দেয়। তারপর এখানে আমার এলবিতে কার্ড আছে, আরবি কার্ড আছে। এলবি কার্ডটা আমি এখন বসাবো না, আমি আরবি কার্ডটা বসাবো, কেননা এলবি কার্ড আমার আরও একটা আছে যেটা আমি পরে বসাবো। এখন আমি আরবি জ্যামসকে বসিয়ে দিলাম, যেটা আমি নমিনেটিং কন্ট্যাক্ট থেকে কিন্তু কার্ডটা নিয়েছি, 5 স্টার নমিনেটিং কন্ট্যাক্ট দিয়ে। তারপর এখানে আরও কিছু কার্ড আছে আমার, Mitoma, Bruno Fernandes, Son Heung Min, Kubo, যেখান থেকে আমি ব্রুনো ফার্নান্দেসকে এমএফে বসিয়ে দিচ্ছি। তারপর সেখানে আমার আরও অনেক কার্ড আছে, এগুলো কিন্তু আমি বসাবো না, জাস্ট একটা কার্ড বসাবো, সেটা হচ্ছে এমএফ কার্ডটা। তারপর আরগুলো যেগুলো পজিশন আছে ওই পজিশন আমি অন্যান্য কিছু কার্ড বসাবো, যেগুলো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন আর কি। তো এমএফ কার্ডটা বসিয়ে দিলাম আমি। এখন এখান থেকে আরেকটা কার্ডও বসাবো না, এগুলো সব সাবে থাকবে। সন হিউংমিন, মিতোমা, কুবো, নেইমার, রোনালদো, এরা সবাই সাবে থাকবে। তো এই যে কার্ডগুলো আছে এগুলোই এখন আমি বসাবো। সিএফ আমি কিলিয়ান এমবাপ্পেকে বসিয়ে দিলাম। আর এই কিলিয়ান এমবাপ্পে হচ্ছে লগ ইন বোনাসে বা লগ ইন রিওয়ার্ডে আমি পাইছিলাম। তারপর আপনারা এই যে ফিল ফোডেনের কার্ডটা দেখতে পাচ্ছেন, এটাও আমি লগ ইন বোনাস বা লগ ইন রিওয়ার্ডে পাইছিলাম। তারপর এখানে আমি এই ডেনিলসনের কার্ডটা আমি এখন বসিয়ে দিব, যেটা আমি ইপিক বক্স থেকে পাইছিলাম। তারপর এখানে আমি এই সিএমএফ কার্ডটা বসিয়ে দেবো, যেটা আমি POTW থেকে পাইছিলাম। তারপরে এই সাকাকে আমি এলবিতেই খেলাবো, কেননা RMF আমি চেলসার ওই রাইট উইঙ্গারটাকে খেলাবো, যার কারণে আমি সাকাকে এলবিতে এবং ভ্যানডাইককে সিবিতে বসিয়ে দিলাম। তারপর রাইট উইংটাকে আমি RMF বসিয়ে দিলাম। তো কালেকটিভ স্ট্রেংথ হয়ে গেল আমার 2953। মানে সিরিয়াসলি গাইস, 10 দিনে এমন আইডি বানানো সম্ভব? আগে তো এরকম আইডি বানাতো এক মাসের উপরে চলে যেত। আমি যখন নতুন আইডি খুলি, পুরোনো আইডির কথা বলতেছি আমি, তখন আমার আইডিটা বিল্ড আপ করতে মানে এরকম কালেকটিভ স্ট্রেংথ আনতে আমার এক মাস 10 বা 20-25 দিন তো লেগে গিয়েছিল, কিন্তু এটা মাত্র 10 দিনে আমি কালেকটিভ স্ট্রেংথ 2953 করে ফেলছি এবং সব পজিশনের জন্য ভালো একটা প্লেয়ার কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। তারপর সাবেও আমি কিছু প্লেয়ারকে খেলাতে পারবো, যেমন নেইমারকে আমি এমবাপ্পের বদলে খেলাতে পারবো, সন হিউংমিনকে আমি এখানে খেলাতে পারবো, তারপর টি কুবোকে আমি এখানে খেলাতে পারবো, মিতোমাকে এখানে খেলাতে পারবো। সাবের আমিও কিছু প্লেয়ার পেয়ে গিয়েছি, সিএফ, তারপর আপনার RMF, এরকম সহ আরও অনেক সাবের প্লেয়ারও কিন্তু আমি অলরেডি এই আইডিতে পেয়ে গিয়েছি। বিশ্বাসই করা যাচ্ছে না, এটা পুরো 10 দিনের আইডি এবং এলবিতেও কিন্তু আমি একটা সাব করাতে পারবো গাইস। আমার সেরকম কিন্তু এই আইডিতে কালেকশন আছে। আর আমি যেহেতু পুরনো প্লেয়ার, সেহেতু এই নতুন আইডি দিয়ে আমি পুরনো যে কোনো আইডিকে বিট করতে পারবো, যে আইডির বছর 1 বছর বা 2 বছর হয়েছে। এটা 10 দিনের আইডি, কিন্তু আমি 1 বছর বা 2 বছর হয়েছে সেরকম আইডিকেও বিট করতে পারবো। আর এই আইডিতে আমার কয়েন রয়েছে 460 কয়েন, যেটাও আমার জন্য একটা প্লাস পয়েন্ট। 10 দিনের আইডি হিসেবে 460 কয়েন, সেটা অনেক বেশি কয়েন। আর এই কয়েন আমি সামনের জন্য জমিয়ে রেখেছি, মানে efootball 2025-এর জন্য, যাতে এই আইডিটা আমি আরও বড় করতে পারি। আগে এরকম আইডি বানাতে গাইস সিরিয়াসলি 20-25 দিন বা 1 মাস লেগে যেত, কিন্তু এখন 10 দিন 8 দিন 9 দিন এরকম 8 9 10 দিনে কিন্তু এরকম আইডি বানিয়ে দিচ্ছে সবাই। মানে এই ফুটবল গেমটা আস্তে আস্তে সহজ হয়ে যাচ্ছে। আগে যেটা কঠিন ছিল বিদায় মজা ছিল আগে, এখন আরও সহজ হয়ে যাচ্ছে। এরকম সহজ না করাই ভালো। আপনাদের কি মনে হয় এরকম সহজ কি করা উচিত? আর আপনাদের কালেকটিভ স্ট্রেংথ কত সেটা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার এটা নতুন আইডির কালেকটিভ স্ট্রেংথ তো 2953 অলরেডি হয়ে গিয়েছে। আর আমার আইডির কালেকশন তো আপনাদের দেখিয়ে দিলাম, এটা আমার 10 দিনের আইডি কালেকশন মাত্র। আর এই আইডির প্লেয়ার এবং কয়েনগুলো আমি কোত্থেকে পেলাম সেটা একটু বলি। কয়েনগুলো পাইছি হচ্ছে 777 ক্যাম্পেইন নামে একটা মিশন ছিল, যে মিশন থেকে আমি 800 কয়েন নাকি তারও একটু কম কয়েন পাইছিলাম আর কি। আমি সব মিশন কমপ্লিট করতে পারি নাই। তারপর এখানে যে জিকেটা আছে ওইটা আমি জিপি দিয়ে কিনে ফেলছি, ম্যানেজারটাও আমি জিপি দিয়ে কিনে ফেলছি। সিবি ব্যান্ডেক যেটা, এটা একদিন কি 2 দিন লগ ইন করার জন্য পাইছিলাম। তারপর ফিল ফোডেনটা 4 দিন লগ ইন করার জন্য পাইছিলাম মনে হয়, আর কিলিয়ান এমবাপ্পেটা 7 দিন লগ ইন করার জন্য পাইছিলাম। তো ওই তিনটা কার্ড আমি ফ্রি পাইছিলাম, ফিল ফোডেন, ভ্যান ডাইক আর কিলিয়ান এমবাপ্পে। এলবিসাক আমি পটাউতে স্পিন করে পাইছিলাম, আরবি জেমস নমিনেটিভ কন্ট্যাক্ট থেকে এনেছিলাম, সিএমএফ কার্ডটা আমি পিওটিডাব্লিউতে স্পিন করে পাইছিলাম, এএমএফ কার্ডটাও সেম, ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা আমি পাইছিলাম ফ্রিতে, ডেনিলসনের কার্ডটা এপিক, তারপর আরএমএফ কার্ডটা আমি পিওটিডাব্লিউ থেকে পাইছিলাম। তো এইভাবেই আমি আমার আইডির প্লেয়ারগুলো পাই। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।